হাই ফ্রেন্ডস, আজ দারুণ একটি রেসিপি নিয়ে চলে এলাম। সকালে কিংবা বিকেলের নাস্তায় আপনারা এই রেসিপিটি রাখতে পারেন। ভীষণই মজাদার, খুবই সফট একটা রেসিপি আর বানানোটাও খুবই ইজি। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন কিভাবে বানালাম আমি এটি। এই রেসিপিটির কী নাম দেওয়া যায় আপনারা একবার বলুন। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আধা কাপ উষ্ণ গরম জল। সেই গরম জলে দিয়ে দিলাম এক চামচ ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট ইউজ করেছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, যাতে এই গুঁড়ো দুধের মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে, তার জন্য ভালোভাবে এটাকে মিলিয়ে নিতে হবে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। আমি যেই মাপগুলো বলে যাচ্ছি আপনারা যদি এই মাপগুলো ঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদের এই এই ফ্ল্যাট ব্রেডটা খুবই সুন্দর হবে, একদম পারফেক্ট হবে। তাই মাপগুলো চেষ্টা করবেন ঠিকঠাক রাখার। দু চামচ দিয়ে দিলাম আমি এখানে সাদা তেল। সাদা তেলটা যখন সমস্ত লিকুইড মিশ্রণগুলো আমরা অ্যাড করেছিলাম তখনই দিয়ে দিতে পারেন, আমি একটু পরেই অ্যাড করেছি। এখন হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। পরিমাণ মতো লবণটা এখানে আমি অ্যাড করে দিলাম। প্রথমে আমি লবণ দিইনি, তাই এখন এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। ঢেকে রেখে দেব দুই ঘন্টার জন্য। ফিরে এলাম দুই ঘন্টা পরে, দেখুন ফুলে কিন্তু এটা ডাবল হয়ে গেছে। এয়ার বাবলসগুলো ভেঙে দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। দু চারবার চেপে চেপে এটাকে আমি একটু ময়ান দিয়ে নিলাম। তারপর এখান থেকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা একটা ভাগকে এভাবে চেপে চেপে একটু ময়ান দিয়ে গোল করে নিলাম। তারপর এগুলোকে ব্রেডের মতো করে বেলে নেব। একদম ব্রেডের মতো এতটা পাতলা হবে না, একটু মোটা রাখতে হবে। একটু মোটা করে আমি এগুলোকে বেলে নিচ্ছি। এখন এটাকে আমি বেলে নিয়েছি। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে মাঝ বরাবর কেটে নিলাম। তারপর সাইড থেকেও এভাবে কেটে নিলাম, জাস্ট পিৎজার মতো শেপ দিয়ে কেটে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মোটা বা কতটা পাতলা হবে।
একটু মোটা বা পাতলা কম হলে কোনো সমস্যা নেই। এখন উপর থেকে আমি কিছুটা তিল ছড়িয়ে দিলাম। সাদা তিল আমি এখানে দিয়ে দিয়েছি। হাত দিয়ে চেপে চেপে তিলগুলোকে এর মধ্যে সেট করার চেষ্টা করছি। তারপর গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখান থেকে যে ব্রেডের পিসগুলো কেটে রাখলাম সেগুলোকে এখানে দিয়ে দিলাম। তো আমি দুটো দুটো এখানে সেট করেছি, যেহেতু এগুলো একটু ফুলে যাবে যখন ভাজা হবে। একটা একটা সাইড সুন্দর কালার এসে গেলে আমি উল্টে দেব। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। আমি এবার এটাকে উল্টে দিয়েছি। দুটো সাইড এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে একটা কালার এলে আমি এগুলোকে ফ্রাই করে তুলে নেব। এই যে দেখুন আর একটা সাইডও খুব সুন্দর কালার এসেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এরকমভাবে বাকি যে দুটো টুকরো রয়েছে সে দুটোকেও আমি ফ্রাই করে নেব। তো রেডি হয়ে গেল আমাদের ফ্ল্যাট ব্রেড। দেখতে কত সুন্দর হয়েছে, আর বাড়িতে তৈরি জিনিস খেতে অনেক বেশি টেস্টি। চাইলে আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।